হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। dead sea বা মৃত সাগর, আমাদের মধ্যে অনেকেই এটি চিনি। পৃথিবীর অন্য সকল সাগরের পানির তুলনায় এই সাগরের পানির প্লবতা সবচাইতে বেশি, যার কারণে এই সাগরে কোন মানুষ ডুবে না। মৃত সাগর অঞ্চলটি দিন দিন চিকিৎসা শাস্ত্রের গবেষণার জন্য তীর্থস্থানে পরিণত হয়ে উঠছে। পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রতিদিন বহু পর্যটক এখানে ঘুরতে আসেন। তারা যে শুধু মৃত সাগরের পানিতে ভেসে থাকতে আসেন তাই নয়, মৃত সাগরের মাঝে লুকিয়ে আছে মানবদের উপকারে অনেক কিছু। প্রাকৃতিকভাবে এই পানিতে খনিজ দ্রব্যাদির বিপুল উপস্থিতি, বাতাসে অ্যালার্জি উৎপাদক দ্রব্য এবং পরাগায়নের স্বল্পতা, উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ, সৌর বিকিরণের ফলে অতি বেগুনি রশ্মির কম উপস্থিতি ইত্যাদি কারণে এই অঞ্চলটি মানব শরীরের জন্য খুবই আরামদায়ক। মৃত সাগর অঞ্চলটি পৃথিবীর সবচাইতে নিচু ভূমি হওয়ার কারণে এখানকার বাতাসে অক্সিজেনের পরিমাণ 10% বেশি এবং এখানকার বায়ুমণ্ডলীয় চাপ খুবই উৎফুল্লকারক, যা শ্বাসকষ্টের রোগীদের জন্য খুবই উপকারী। পর্যটকেরা ডেড সিতে এসে এখানকার লবণাক্ত কাদা তাদের পুরো শরীরে মাখেন এবং সূর্যের আলো গ্রহণ করেন। এখানকার লবণাক্ত কাদা ঔষধি এবং প্রসাধনী গুণের জন্য প্রসিদ্ধ। নানা ধরনের চর্মরোগের চিকিৎসার জন্য এই কাদা ব্যবহার হয়ে থাকে, আর তাই পর্যটকেরা এই কাদা তাদের গায়ে মেখে সূর্যের আলো গ্রহণ করেন। এখানে সূর্যের আলোতে অতি বেগুনি রশ্মির স্বল্পতা থাকার কারণে সূর্যের আলো গ্রহণের উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, যা অন্যান্য সামুদ্রিক অঞ্চলে পাওয়া যায় না। মৃত সাগর অঞ্চলে কোনো প্রাণী বাঁচতে না পারলেও এই সাগরের অন্যান্য গুণ মানুষের অনেক উপকারে আসছে। মৃত সাগর নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রহস্যের সাথেই থাকুন। ধন্যবাদ।